যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই, প্রথমেই জানিয়ে দিই। mamata banerjee নিজের সোর্স থেকে জানাচ্ছেন। এবার ডেফিনেটলি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে কথা, ওনার সোর্স তো চরম অ্যাক্টিভ হবেই, কিন্তু আমার কাছে বা কোনো মিডিয়ার কাছে এখনো পর্যন্ত রাজস্থান গভর্নমেন্ট রিলেটেড কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই। যে কথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee জানাচ্ছেন যে প্রায় bjp শাসিত রাজস্থানে, যেখানকার সিএম হচ্ছেন ভজনলাল শর্মা, তিনি নাকি প্রায় 300-র ওপর বাংলাদেশিকে ডিটেন করেছেন। এবার mamata banerjee বক্তব্য হচ্ছে ওনারা প্রত্যেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা, ওনাদেরকে জোর করে ডিটেন করা হয়েছে, অফিসিয়াল কনফার্মেশন নেই। সেই কারণে mamata banerjee অলরেডি মনোজ পন্থ থেকে শুরু করে ডিজি থেকে, পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি থেকে শুরু করে এমনকি এমএলএ মোশাররফ হোসেনকেও জানিয়েছেন। কেন জানিয়েছেন? কারণ যাদেরকে নাকি ডিটেন করা হয়েছে ওনারা হচ্ছেন ইটাহারের বেশ কিছু কয়েকটি গ্রামের পরিযায়ী শ্রমিক। তো সেই কারণে mamata banerjee বলছেন যে আমি ইটাহারের এমএলএ এর সাথে দেখা করেছি, যা হচ্ছে তা ভালো হচ্ছে না, এই গেমটা ঠিকঠাক ভালো হচ্ছে না। এবার আপনারা ভাববেন ভাই কি চলছে, কি ব্যাপার? সুরতের পুলিশের ভিডিও দেখানোর আগে আমি আপনাদেরকে আরেকটি বড় তথ্য দেব, যে তথ্যের রিফ্লেকশন বলে মনে করছি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বিধানসভায় এই বক্তব্য রাখলেন। মানেটা কি ক্লিয়ার করে দিই, কারণ আমি যা যা বলবো আপনাদেরকে তথ্যের সাথে পুরোটা ক্লিয়ার করে দেবো, কোনো প্রবলেম হবে না। কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee? যে অবৈধ বাংলাদেশি নয়, তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, যাদেরকে নাকি ডিটেন করা হচ্ছে এবং ডিপোর্ট করা হচ্ছে, তো সেটা যেন না করা হয় আমি সেটা প্রধানমন্ত্রীকে জানাবো বললেন। আচ্ছা, তার আগে রবিবার দিন কি ঘটেছে? রবিবার দিন যেটা ঘটেছে সেটা হচ্ছে কলকাতায় এসে মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে দেখা করলেন ইউনূসের দূত, উপহার দিলেন বাংলাদেশের মিষ্টি। এবার তো কোয়েশ্চেন উঠবেই না, যে বাংলাদেশের সাথে মোদি amit shah ছাড়ুন, যে বাংলাদেশের সাথে ভারত সরকারেরই সম্পর্ক ভালো না, যে বাংলাদেশকে আমরা পছন্দই করছি না, তারও বেশ কিছু কারণ রয়েছে, সেখানে mamata banerjee র সাথে দেখা করছেন ইউনূসের দূত, উপহার দিচ্ছেন মিষ্টি। কি ঘটনা? ঘটনা হচ্ছে যে বাংলাদেশের হাই কমিশন, যিনি দিল্লিতে নিযুক্ত, দিল্লিতে রয়েছেন বাংলাদেশের হাই কমিশন, যার নাম হচ্ছে রিয়াজ হামিদুল্লাহ, এবং তার সাথে রয়েছেন আরেকজন ডেপুটি কমিশনার যার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল সিকদার এবং মনোজ পন্থ সহ mamata banerjee র সাথে নবান্নে দেখা করেছেন রবিবার দিন। দেখা করায় বৈঠক চলেছে 2 ঘন্টা ধরে, যেটাকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কোনো অফিসিয়াল মন্তব্য করেননি, কিন্তু তথ্য কথা বলছে যে কি বিষয় আলোচনা হয়েছে। তো আলোচনা হয়েছে সৌজন্য সাক্ষাৎ হিসেবে পুশ ইন, অর্থাৎ অবৈধ প্রত্যাবাসন ও ঠেলে দেওয়ার উদ্বেগও আলোচনা হয়েছে। তার পাশাপাশি বাংলাদেশে ট্যাগোরের বাড়ি ভাঙচুর প্রসঙ্গে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ব্যাখ্যার গল্পটি খোলাখুলিভাবে উপস্থাপন করা হয়েছে।
কোনো মন্তব্য mamata banerjee করেননি। বেসিক্যালি যেটা ঘটে সেটা হচ্ছে কারোর সঙ্গে দেখা করলে কিছু হলে তখন কিন্তু কিছু না কিছু বক্তব্য mamata banerjee রাখেন। তার মধ্যে খবর আছে যে পুশ ইন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে আলোচনা করছে বাংলাদেশের হাই কমিশন, মোহাম্মদ ইউনূসের দূত। প্রশ্ন তো উঠবেই না, যাওয়ার কথা প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে বা হোম মিনিস্টারের সাথে, কারণ হোম মিনিস্টারের দিক থেকে কড়া বার্তা কি যে ইলিগাল বাংলাদেশিদেরকে ডিটেন করে ডিপোর্ট করতে হবে। আর সেই যখন ইউনূসের দূত এসে মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলবে, এবার অন্য কেউ থাকলে এতক্ষণে অ্যারেস্ট হয়ে যেত। কারণ বিষয়টা হচ্ছে যে আঙুল তোলা নিয়ে বাংলাদেশ প্রত্যেক সপ্তাহে একবার করে প্রেস কনফারেন্স করে আর বলে যে ইলিগাল ভাবে যে ভারত থেকে বাংলাদেশিদেরকে এদিকে পাঠানো হচ্ছে তারা ভারতীয়, বাংলাদেশি নয়। এরপর mamata banerjee আজকে বিধানসভা থেকে চিৎকার করে ভারত সরকারের দিকে আঙুল তুলে বললেন যে যে ডিপোর্টটা হচ্ছে ওটা একদম অবৈধভাবে হচ্ছে, ঠিকঠাক নিয়ম মেনে হচ্ছে না। তার মানে বাংলাদেশের কথার সাথে, বাংলাদেশ সরকারের কথার সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যখন গলার সুরটা মিলে যাবে তখন তো কোয়েশ্চেন উঠবেই না যে ভারত সরকারের দিকে আঙুল তুলছেন কেন। আচ্ছা, রাজনীতি ভুলে যান, অবৈধ বাংলাদেশিদেরকে তুলে ডিপোর্ট করা উচিত কি উচিত না? ভারত তো ধর্মশালা না যেখানে এসে থেকে যাবে, আর যারা আসবে তারা লজিক্যালি আর লিগালি আসবে, লিগালি এসে তারা সিটিজেনশিপে মানে অ্যাপ্লাই করবে আর থাকবে। সিম্পল সা কথা আমি আপনাদেরকে বলছি যে হাই কমিশন বাংলাদেশের মানে বাংলাদেশি হাই কমিশন মমতা ব্যানার্জির সাথে বৈঠক করলেন রবিবার দিন, আর ঠিক তার একদিন যেতে না যেতে বিধানসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee রাজস্থানের গভর্নমেন্টের ওপর আঙুল তুলে বলছেন যে এনারা জেনে বুঝে অবৈধ ভাবে ডিপোর্ট করছেন। তো বাংলাদেশের সাথে সুর মিলল, কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই। আমি কেন বললাম জানেন? কারণ কিছুদিন আগে রাজস্থানের দিক থেকে যে আপডেট এসেছে সেখানে ভজনলাল শর্মা, যিনি হচ্ছেন সিএম রাজস্থানের, তিনি 148 জন অবৈধ বাংলাদেশিকে ডিটেন করে পশ্চিমবঙ্গে পাঠিয়েছিলেন এবং এখানে বিএসএফ এর হাতে দিয়ে ডিপোর্টেশনের প্রসেসটি এগোনোর কথা। রাজস্থানের দিক থেকে কোনো কনফার্মেশন নেই। কেন বললাম জানেন? আমাদের ভারতে প্রায় 40,000-এর ওপর ইলিগাল রোহিঙ্গা আছে। ডেটা যদি ঘাঁটতে যাবেন তো জানতে পারবেন পশ্চিমবঙ্গ থেকে রিসেন্ট মাত্র 22 জনকে অ্যারেস্ট করা হয়েছে, অথচ সব থেকে বেশি রোহিঙ্গা নাকি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। এটা তো গেল রোহিঙ্গা। যদি আপনারা অবৈধ বাংলাদেশির কথা বলেন তো যেখানে অন্যান্য স্টেট গুজরাট বলুন, রাজস্থান বলুন, মহারাষ্ট্র বলুন, উত্তরপ্রদেশ বলুন, হাজার হাজার অবৈধ বাংলাদেশিকে ধরা হচ্ছে এবং ডিপোর্ট করার প্রসেস চলছে। সেখানে আমাদের রাজ্য থেকে কটা খবর পেয়েছেন আপনারা? অথচ মালদা মুর্শিদাবাদের মতো ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে। কোনো ডেটা এখনো পর্যন্ত নেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee গৃহমন্ত্রীর অর্ডার মেনে অবৈধ বাংলাদেশিদেরকে ডিটেন করেছেন এবং ডিপোর্ট করার ব্যবস্থা করেছেন। এবার বলুন কি বলবেন? দিদি কি বললেন?
জেনে বুঝে করা হচ্ছে, অবৈধভাবে করা হচ্ছে। একবার আমি আপনাদের সামনে সুরতের একজন পুলিশ অফিসারের বক্তব্য শোনাবো, খুব ভালো করে বক্তব্যটি শুনবেন, এখানেই সমস্ত আনসার লুকিয়ে রয়েছে, শুনুন।
पिछले 48 घंटे के अंदर सूरत पुलिस की अलग अलग टीमें, जिसमें कि क्राइम ब्रांच, एसओजी और अलग अलग थानों की टीमें भी, हम सब ने मिलकर तकरीबन 119 गैर कायदेसर बांग्लादेशी जो भारत में प्रवेश किए हैं उनको राउंड अप किया है और आगे की कार्रवाई उनकी अभी चल रही है। हम लोगों का ये ऑपरेशन सूरत शहर के अलग अलग विस्तारों में चला। ये हमारी पहली ड्राइव नहीं है, इससे पहले भी हमने काफी बांग्लादेशी पकड़े हैं जो गैर कायदेसर तरीके से भारत में प्रवेश किए और जिसको कहा जाता है इलीगल इमिग्रेशन, तो उनको भी डिपोर्ट किया गया है। अभी की संख्या हमारे पास 119 की है। इससे पहले सूरत सिटी से अकेले 200 से ज्यादा बांग्लादेशियों को डिपोर्ट करने का प्रोसीजर किया गया है।
सर, पहले पकड़ाए गए थे उसमें से कितने डिपोर्ट किए गए?
सूरत से अकेले 200 से ज्यादा illegal Bangladeshi को हमने डिपोर्ट किया है, डिपोर्ट करने का प्रोसीजर किया है।
सर, बांग्लादेशी जो पकड़ाए गए उसमें से बोगस डॉक्यूमेंट में कोई यहाँ पे रह रहा था?
हाँ, जो भी बांग्लादेशी पकड़े गए हैं उसमें बहुत सारे ऐसे हैं जिनके डॉक्यूमेंट्स बोगस हैं, जिन्होंने गलत तरीके से भारत सरकार के या अलग अलग स्टेट्स के डॉक्यूमेंट्स बनाए हैं।
ये जो पकड़े गए सर, उनके पास से बांग्लादेशी नागरिकता के क्या क्या सबूत मिले हैं?
बांग्लादेशी नागरिकता के सबूत इनसे पूछताछ में बहुत सारे प्रकार के मिलते हैं और जब हम श्योर हो जाते हैं कि ये बांग्लादेशी नागरिक हैं और भारत में गैर कायदेसर तरीके से इन्होंने प्रवेश किया है, तभी हम ये कार्रवाई करते हैं।
सर, बांग्लादेश सरकार एक्सेप्ट की है कि?
পরিষ্কার শুনতে পেলেন আপনারা যে কিভাবে বুঝতে পারেন? তো বলা হলো এক তো হচ্ছে ডকুমেন্টই বোগাস হয়, ডকুমেন্টই ভুলভাল বানানো হয়। সেকেন্ড হচ্ছে যে কিভাবে বুঝতে পারেন, তো বললেন জিজ্ঞাসাবাদের মাধ্যমে। খুব স্বাভাবিক না, ওনারা তো র ট্রেনিং নিয়ে আসেন না বা বিরাট কিছু মিলিটারি ট্রেনিং নিয়ে আসেন না, জাস্ট ডকুমেন্টটা ফেক বানানো হয়। তো যখন জিজ্ঞাসাবাদ করা হবে, এমনিতেই পুলিশের উর্দি দেখে যে কোনো সাধারণ ব্যক্তি এমনি ঘাবড়ে যাবে। এখানে পরিষ্কার বললেন যে ইন্টারোগেশনের মাধ্যমে আমরা ধরতে পারি, তারপর সন্দেহ যখন হয় ডকুমেন্টকে নিয়ে, তো সেটাকে নিয়ে যাচ পড়তাল করলে ধরা পড়ে। সেরকমই 119 জনকে আইডেন্টিফাই করা হয়েছে সুরত পুলিশ বলছেন, যার মধ্যে বোগাস ডকুমেন্ট রয়েছে, ভুল ভাল ডকুমেন্ট বানানো রয়েছে। বা পশ্চিমবঙ্গ থেকে তো এরকম আসেই না। রিসেন্ট কার ঘটনা আমি আপনাদেরকে জানিয়েছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে ব্যক্তিটিকে, যার হচ্ছে এক ব্যক্তি দুই পরিচয়, সেলিম শেখ। পশ্চিমবঙ্গে থাকলে তার পরিচয় হচ্ছে সেলিম শেখ, আর রাজশাহী যখন চলে যান বাংলাদেশে তখন তার নাম হয়ে যায় মোহাম্মদ দিলওয়ার। তো পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে দেখা করার পর বিধানসভা থেকে এরকম একটা বক্তব্য দেখা, মানে বক্তব্য রাখা, আর অবৈধ বাংলাদেশের প্রতি একটা ছটফটানি, একটা মানে একটা পীড়িত যদি বলে থাকি শব্দ, তাহলে একদম ভুল হবে না। তো এখানে তো কোয়েশ্চেন উঠবেই না যে বাংলাদেশে সরকার যে সেম ভাবে ভারত সরকারের দিকে আঙুল তুলছে, সেই সেম ঘটনা mamata banerjee কি করে করতে পারে? কারণ কিছু কিছু বিষয় আপনাদেরকে বলে দিই যে কিছু কিছু ব্যাপারে আমাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে ভারত সরকারকে। Not only Bharat সরকার, যদি রাজ্যে বা দেশের বিষয় ঘটনাও হয়, কিছু ঘটে, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারকেও চোখ বন্ধ করে ভরসা করতে হবে, আমাদেরকে করতে হবে। যেমন জুডিশিয়ারি যে কোনো বিষয়ে আমাদেরকে ভরসা করতে হবে যে জাজমেন্ট যখন এসেছে তখন সেটা ভুল হবে না, ভরসা করতে হবে। সেরকমই বেশ কিছু দেশ রিলেটেড ঘটনায় যখন সরকার কিছু বলবে তখন সেক্ষেত্রে ভরসা করতে হবে। এখন তো কোয়েশ্চেন উঠবে না যে বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গ প্রায় 2216 কিলোমিটার বর্ডার শেয়ার করে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee একটিও অবৈধ বাংলাদেশিকে খুঁজে পাচ্ছেন না, ডিটেন করছেন না, ডিপোর্টও করছেন না। কিন্তু এগুলো তো হয়ে গেল ডিপোর্ট, ডিটেন, পুরোটাই কেমন যেন দেখুন আপনাদের মনে হবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আর মুখ্যমন্ত্রী থাকার অবস্থাতে নেই, ওনাকে এবার না প্রমোশন নিতে হবে, উনি এখন হোম মিনিস্টারের কাজের দিকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছেন, দেশের কাজের দিকে, প্রধানমন্ত্রীর কাজের দিকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছেন, মানে ওইদিকে ফোকাস চলে গেছে। যেখানে এই সমস্ত ছাড়ুন, রাজ্যে কি হচ্ছে সেই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী খুব একটা মাথা ব্যথা নেই। DA নিয়ে যেটা দরকার, যেটা রাজ্যের কাজ, অলরেডি আপনারা জানেন যে 7500 কোটি টাকা অলরেডি ধার নেওয়া হয়ে গেছে। তো তারপর যখন এরকম ঘটনা উঠে আসে যে রাজ্য DA দেবে কি দেবে না এখনো সন্দেহ রয়েছে, bjp র দিক থেকে জগন্নাথ চট্টোপাধ্যায় বলছেন বেশ কিছু তথ্য সামনে রেখে যে রাজ্য সরকারের DA দেওয়ার কোনো বনাফাইড ইন্টেনশনই নেই। আমি bjp র জগন্নাথ চট্টোপাধ্যায়ের কথা ছেড়ে দিলাম, আমি তার আগে চলে যাই। আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম যে DA দেওয়ার সদিচ্ছা কোনোটাই সরকারের নেই, কারণ বেশ কিছু রিপোর্টারের মাধ্যমে আমরা জানতে পেরেছি, যেখানে অফিসিয়াল কনফার্মেশন দিল্লির দিক থেকে নেই এই কারণেই, কারণ এখনো সামার ভ্যাকেশন চলছে। জানা যাচ্ছে যে DA কে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee অলরেডি নাকি মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে বসে রয়েছেন, যেটাকে নিয়ে রাজ্য সরকার জানাচ্ছেন না, জানাতে চাইবেনও না, কারণ জানালে আগুন লেগে যাবে রাজ্যে। তো রাজ্য সরকার এটা জানাননি, সেটা আমরা ঠিকই জানতে পারবো। কি কারণে? কারণ DA রাজ্য সরকার দিতে চায় না। 27 জুন পর্যন্ত লাস্ট ডেট রয়েছে DA দেওয়ার, এখনো পর্যন্ত প্রসেসের কি হয়েছে কেউ জানে না। সেখানে দুটি কারণ রাজ্য সরকার দেখানোর চেষ্টা করছেন। এক, যেটা সুপ্রিম কোর্টও মানেনি, সেটা হচ্ছে যে রাজ্যের আর্থিক অবস্থা এরকম নেই যে টাকা দিতে পারবে, এটা supreme court মানেনি বলে 25% বলেছেন দিতে হবে বকেয়া DA। আচ্ছা, সেকেন্ড আর একটা প্ল্যান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, সেটা হচ্ছে যে সালের পর থেকে, যেটা জগন্নাথ চট্টোপাধ্যায় বললেন, একদম ভুল কথা বলেননি, কারণ তার আগে ইনফরমেশন অলরেডি আমাদের কাছে চলে এসেছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি মডিফিকেশন অ্যাপ্লিকেশনে স্পষ্ট জানতে চান যে অর্ডারটা ঠিক কি এসেছে আর কি প্রসেসে আমরা DA দেব। আর তারপর যখন জগন্নাথ চট্টোপাধ্যায় এই কথা বলছেন যে 2016-র পর যেহেতু অনলাইন হয়ে গেছে পুরো বেতন দেওয়ার প্রসেসটা, সেই তথ্য রাজ্যের কাছে থাকলেও তার আগেকারটা তো অফলাইন ছিল, তো সেই তথ্য রাজ্য সরকারের কাছে নাকি ঠিকঠাক নেই। অর্থাৎ 1 জুলাই 2009 সাল থেকে এই 2019 সালের ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর 16 থেকে 19 অব্দি হিসাব আছে, তার আগের হিসাব নেই। তো খুব সহজেই সুপ্রিম কোর্টে রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার দাঁড়িয়ে বলতে পারবেন, রাজ্য সরকারের আইনজীবী দাঁড়াবেন, যিনি বলতে পারবেন যে হুজুর আমাদের কাছে তো ডেটাই নেই, সুতরাং আমাদেরকে টাইম দেওয়া হোক। টাইমের খেলা তো রাজ্য সরকার খেলেই। তো যেটা মেন দরকার সেখানে রাজ্য সরকারের ভূমিকা নেই। রাজ্য সরকার বাংলাদেশের হাই কমিশনের সাথে, আমি বারবার হাইলাইট করছি, শেখ হাসিনা এখনো দিল্লিতে, ভারত সরকারের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো না, সেখানে যখন বাংলাদেশের হাই কমিশনের সাথে mamata banerjee দেখা করার পর একদিন পর বিধানসভা থেকে চিৎকার করে বলবেন যে ভারত সরকার অবৈধ কাজ করছে, তখন প্রশ্ন তো উঠবেই। DA নিয়ে মাথা ব্যথা নেই, অবৈধ বাংলাদেশিকে নিয়ে আছে, ভোট পলিটিক্স তো বুঝলাম, কিন্তু কিছু তো রাজ্যের জন্য করতে হবে। আবারও বলছি, 7500 কোটি টাকা ধার নিয়ে দিয়ে দেবেন তো, নাকি ভোটের টাইমে হয়তো ধার উঠতো না বা টাকা হয়তো ব্লক করা হতো বা কিছু একটা প্রসেসিং এ আটকে না যায়, তাই আগাম DA একটা সামনে দেখিয়ে ধার নিয়ে নেওয়া, তারপর তো দিদির হাতে টাকা কোন খাতে কিভাবে খরচ করতে হবে সেটা দিদির হাতে। ছোট্ট কথা বলে এন্ড করব, ছোট্ট কথা। হেমন্ত সোরেনকে মনে আছে আপনাদের? নিশ্চয়ই মনে আছে। ওনার কাছের ব্যক্তির কাছ থেকে, মানে ভীষণ ক্লোজ, যার নাম হচ্ছে সঞ্জীব লাল এবং জাহাঙ্গীর আলম, ওনাদের কাছ থেকে ঘোটালার জন্য 37 কোটি টাকা উদ্ধার হয়, যেখানে হেমন্ত সোরেন জেল পর্যন্ত গেছে। কি ঘোটালা নিয়ে? তো শোনা যায় নাকি নিজেরই কোম্পানিকে নিজের ইচ্ছে মতো ওই কয়লা তোলার, মানে যেটাকে বলছে মাইনিং করার, সেই টেন্ডার নিজের ইচ্ছে মতো দিতেন, আর এই রাস্তা বানানো, বিল্ডিং বানানোর যে সমস্ত টেন্ডার, সেগুলো ঘুষ খেয়ে নিজের ইচ্ছে মতো লোককে দিতেন। সেই কারণে হেমন্ত সোরেনের খুব কাছের ব্যক্তির কাছ থেকে 37 কোটি টাকা উদ্ধার হয়। সেখানে মমতা ব্যানার্জিরও খুব কাছের লোকের কাছ থেকে, পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে 50 কোটি টাকা উদ্ধার হয়।
আর দুর্নীতির কথা বললাম না, আপনারা লিস্ট বানাতে পারবেন, জানেন। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বাইরে, কিন্তু হেমন্ত সোরেনের মতো লিডাররা জেল খেটে ইন্টারিম বেলে এখন বাইরে আছেন, তাই তো? কেজরিওয়ালের সঙ্গেও কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে রাজ্যের দুর্নীতির সাথে কিছুই নেই। সেখানে যখন mamata banerjee ছটফট করেন যে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, এর আগেও টাইম চেয়েছিলাম, টাইম দেওয়া হয়নি, সেটা তো অ্যাকসেপ্ট করেননি, কিন্তু টাইম দেওয়া হয়নি। আর এবার আবার বলছেন আমি দেখা করে জানাবো যে জেনে বুঝে পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে অনৈতিক ব্যবহার করা হচ্ছে, বাংলা ভাষার জন্য নাকি ডিপোর্ট করা হচ্ছে, বাংলা বললেই নাকি সে বাংলাদেশি। এরকম তো চলতে পারে না। তো আজকে আমি এই ছোট্ট এক্সাম্পল আপনাদেরকে দিলাম যে দেখুন দেখুন এক নেতা যিনি সরকারি টাকায় বই জোর করে কিনে, নিজেরই বই, মমতা ব্যানার্জিরই লেখা বই সরকার কিনছে, বাহ আমরা দেখছি, পড়তে হবে নিজেরাই, আমরা পড়বো, বাহ খুব সুন্দর ব্যাপার। আর কিছু কিছু গরিব মানুষ হয় যারা তো লেখেও কিন্তু ছাপাতে পারে না টাকার অভাবে। আর রাজ্যের mamata banerjee স্যালারি নেন না, কিন্তু লেখা বইয়ের সরকারকে দিয়েই কিনিয়ে নিচ্ছেন, সরকারকে দিয়ে। যাই হোক, বেশি বলবো না, আপনারা বুদ্ধিমান, আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।